Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখন এই যে বেরিয়েছি আমরা সবাই মিলে চার্চের জন্য, সবাই না মানে আমরা চারজনে বেরিয়েছি, বাবা মা ঘরেই আছে, তো বাবা মা রান্না করছে আর আমরা বেরিয়েছি যে সবাই মিলে চা আজকে স্কুটারেই যাচ্ছি। অনেক দিন পরে চা মানে স্কুটার করে যাচ্ছি, স্কুটার করে তো যাওয়াই হয় না, অনেক মাস পরে এরকম করে যাচ্ছি। আর বাইরেটা খুবই ঠান্ডা, শীতকাল তো আমার ভীষণই ভালো লাগে। আর ঠান্ডা মানে মানে কলকাতাতে যেরকম ঠান্ডা আর এখানেও মানে সেম ঠান্ডা, একই টেম্পারেচার রয়েছে, একই ডিগ্রি রয়েছে। আর এই যে ওখানে আমার সামনে বসে আছে, আর অ্যালভিন আছে সামনে দাঁড়িয়ে আছে, আর দুজনকে একদম মাস্ক পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা, ভালোই ঠান্ডা। আর আমার তো ঠান্ডাটা একটু বেশি লাগে অন্যদের তুলনায়, আমার ঠান্ডাটা সবসময় বেশি, ছোটো থেকে আমি একটু শীত কাতুরেই আছি। আর এই যে চার্চে পৌঁছে গেছি, এখন ওখানে একটু খেলছে, ওয়ার্শিপ হয়ে গেছে, এখন একটু ওনার একটু খেলতে ইচ্ছে হয়েছে বাচ্চাদের সাথে, তো এখনও খেলতে এসছে একটু। তো চার্চের থেকে এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ক্লিনিকে এসেছি দাঁতের। আজকে মানে আজকে হবে আর আর একদিন আসতে হবে। আর ওখানে আজকে ওহানাকে নিয়ে এসেছি, এই যে এখন খেলছে, ওহানা একটু খেলছে এখানে, যেহেতু আজকে তো যাওয়ার আছে, কোথায় যাব সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তাই জন্য ওহানাকে আজকে আর ঘুম পাড়ায়নি, এখানে নিয়ে এসেছি তাতে তাড়াতাড়ি করে রাতে ঘুম পাড়িয়ে দিতে পারি।
অ্যালভিনের ট্রিটমেন্ট করা হয়ে গেছে, ওর ক্যাপ বসে গেছে, আরসিটি যেটা হয়েছিল। তো এখন যেহেতু আড়াই ঘন্টা আবার নজরে রাখতে হবে, ওই জন্য দুজনকে নিয়ে এখন ঘুরতে বেরিয়ে গেছি আমরা, বাইকে করেই ঘুরছি, কারণ এখন ঘুম পাড়াবো না। আর বিকেলবেলা রাতেরবেলা আমাদের একটা আলাদা প্ল্যান আছে আমার আর ওর, তোমাদেরকে জানাবো। তো ওই জন্য আর কি ওদেরকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর চেষ্টা করব রাতেরবেলা, যাতে ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো প্ল্যানটা কি পরে তোমাদেরকে জানাবো। তো ওই জন্য আর কি এখন আজকে দুপুরে মোহানাকে ঘুম না পাড়িয়ে আমাদের সাথে নিয়ে এসেছি। আর এই যে আমরা এখন একটু ঘুরছি, বাইরে দিয়ে ঘুরে বেড়াবো, আর কিছুই না, ঘুরে টুরে ঘরে চলে যাবো। সাতটা অবধি ওকে একটু নজরে রাখতে হবে অ্যালভিনকে, সেই জন্য। রাস্তাগুলো দেখো, কিছুদিন আগে মানে দু তিন মাস আগে আমরা এসেছিলাম, এইদিকে এই রাস্তাটা পুরো মানে একদম খোয়া খোয়া ইট ইট ছিল, আর মানে দু তিন মাসের মধ্যে রাস্তার কত চেঞ্জ।
এদিকে মানে একটু ভেতর দিকে, এটা মানে আমাদের পেছন দিকটাতে বিল্ডিং এর গঙ্গার থেকে পেছন দিকে আসতে, তো এই বিল্ডিং গুলো মানে এখানে আরো নতুন নতুন অনেক বিল্ডিং তৈরি হয়ে যাবে। এই যে ফাঁকাগুলো জায়গাগুলো দেখছো, কিছুই থাকবে না, সব ভরাট হয়ে যাবে। তো এখানে বিল্ডিং তৈরি হয়ে যাবে, বিল্ডিং এর পর বিল্ডিং। এইসব জায়গাগুলো ঘুরতে খুবই ভালো লাগে। এরকম রাস্তা ছিলই না, আমরা তো মানে এবার দেখে এসে দেখে অবাক হয়ে যাচ্ছি কি সুন্দর রাস্তা হয়ে গেছে। এই এই যে এই যে যে রাস্তাটা সামনে দেখতে পাচ্ছি এরকমই ছিল, মানে এই যে শুরু হয়ে গেছে বাজে রাস্তা, এরকমই মাটি মাটি ইট ইট এরকমই ছিল। তো পুরো ধুলো, মানে এখান দিয়ে গাড়ি চালালে পুরো ধুলো ধুলো থাকতো। তো ওইদিকে রাস্তাটা একদম খুব সুন্দর হয়ে গেছে। বাইরে দিয়ে না স্কুটিতে করে ঘুরতে সত্যিই ভালো লাগে, বাইকে করে। অনেকদিন পরে আমরা চারজনে মিলে ঘুরছি, একটু ভালোই লাগছে বাইকে করে ঘুরতে, সত্যি আমার ভালো লাগে। আসলে বাইরের দৃশ্যটা পুরোপুরি উপলব্ধি করা যায়, আর গাড়ির মধ্যে কি চার দেয়ালের মধ্যে মানে বন্দি, খালি বাইরের দৃশ্য দেখছি, কিন্তু খোলা আকাশের নিচে ঘোরার মজাটাই আলাদা। তোমাদের কেমন লাগছে বাইরের দৃশ্যটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে। দেখো কত নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো মানে আর কিছুদিনের মধ্যে খুব সুন্দর হয়ে যাবে। এই দিকটা দেখো, জঙ্গল জঙ্গল, পাহাড়ি জায়গায় যেরকম একদম ওরকমই, খুব সুন্দর। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে। ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না। দেখো যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভিটিপি টাউনশিপ। দেখো কি সুন্দর জায়গাটা লাগছে। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম আমি একবার ভিডিওতে, তো সেই সময়টা মানে অন্ধকার অন্ধকার ছিল। আর এদিকে সিনারিটা দেখো কত সুন্দর, সিনারিটা কত সুন্দর চারিদিকে, মানে চারিদিকে পাহাড়, পাহাড়গুলো কেটে দিচ্ছে, কেটে কেটে পাথরগুলো কেটে কেটে রাস্তা তৈরি হয়ে যাচ্ছে, চওড়া হয়ে যাচ্ছে। আগে একদিন আমরা মানে রাতের দিকে এসেছিলাম, তখন আর কি অন্ধকার ছিল, কিন্তু এই ল্যাম্প পোস্টে আলো চলছিল, রাতের সিন দেখিয়েছিলাম। এখন একটু আলো আলো আছে বলে ভালো দেখানো যাচ্ছে বাইরেটা। আর আমার মেয়ে এই যে ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়েছে, যেখানেই সুযোগ পায় ঘুমিয়ে পড়ে, ওর জায়গা লাগে না, ঘুম পেলে যেখানে যেখানে ঘুমিয়ে যায়, একদম ওর বাবার মতন। মাঝে মধ্যে ওকে বলা হচ্ছে পিককের আওয়াজ শোনা যাচ্ছে, এই শোনা যাচ্ছে, ঘুমিও না, দেখো বাইরে, তখন জেগে যাচ্ছে।
রাস্তাটা কি বাজে। এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে এটা হচ্ছে রিভার অফ জয় গেরারি। তো এটা তৈরি হলে খুব সুন্দর হবে, রাস্তাটাও তৈরি হয়ে যাবে। যে রাস্তাটা দেখালাম ওরকমই তৈরি হয়ে যাবে। এই রাস্তাগুলো এখনো বাজে, যেহেতু কর্পোরেশনের কাজ চলছে এখনো, দেখতেই পাচ্ছ। তো তৈরি হয়ে গেলে তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। পরে আবার যখন আমরা আসবো ঘুরতে এই দিকটাতে, তখন তোমাদেরকে দেখাবো আবার।
এই যে কাজ চলছে।
এইদিকে কাজ চলছে। হুম, কি ধুলো বাবা, ভাগ্যিস ওদের নাকটা ঢাকা আছে, আমাদের দুজনেরই নাকটা ঢাকা নেই। পুরো ধুলোই ধুলো খাচ্ছি, পুরো বিনামূল্যে পাউডার খাচ্ছি আমরা এখন। মহেন্দ্র, দেখো রাস্তাগুলো কত সুন্দর লাগছে, পুরো যেরকম রাস্তা ভাঙাচোরা দিয়ে আসলাম ওরকম এই রাস্তাটাও ছিল। রাস্তাগুলো কত সুন্দর হয়ে গেছে, এখনো পরিষ্কার চলছে চারিদিকটা। এখন আমরা আছি চন্দননগরে, আর এই যে ওহানার জন্য কেনা হয়েছে, কি কেনা হয়েছে পরে দেখাবো। আর অ্যালভিনের জন্য এই দেখো কেনা, কানের এই যে ব্ল্যাক কালারের ওটা পরেই আছে, ওরকমই ওহানার জন্য কেনা হয়েছে। হ্যাঁ, ওহানারটা এখান থেকে নিচে ঝুলবে, তো ওটা খুব ভালো লাগে দেখতে, লাইটও জ্বলে। আর এখন এসেছি একটু জুস খাওয়াতে ওদেরকে, জুস খাইয়ে, জুস ছাড়া এখন কিছু খেতে পারবে না অ্যালভিন যেহেতু, তাই এখন জুসের দোকানে এসেছি। আর একজন এই যে জুস দাও যাচ্ছে, এই যে আর একজন। তো এখন জুস টুস খেয়ে আবার একটু ঘুরে তারপরে আমরা বাড়ি যাব।
এই যে এখন আমরা বেরিয়েছি সিনেমা দেখতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে রাত সাড়ে দশটা, শো আছে। তো এখন আমরা বেরিয়ে গেছি দশটার সময়। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে, মেয়েকেও ঘুম পাড়িয়ে এসেছি। আর অ্যালভিনকেও তো ওর ঠাম্মি আর দাদার কাছে ঘুমাবে, ওকেও সব কিছু করে দিয়ে এসেছি। ওর কাছে ওদের ঠাম্মি দাদার কাছে ঘুমিয়ে পড়বে, এখন শুয়ে পড়েছে। তো ওর সাথে যাচ্ছি। মানে অ্যালভিন হওয়ার আগে দেখেছিলাম, আর এই দেখছি হওয়ার পরে বোধ হয় একটা মনে হয় দেখেছিলাম, মনেও পড়ছে না কোন জন্মে দেখেছি। তো অনেকদিন পরে যাচ্ছি, তা আবার রাত্রেবেলা, এত রাত্রে তো ফার্স্ট টাইমই যাচ্ছি, কোনোদিনও যাইনি। তো সিনেমা হলে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। এখন গাড়িতে উঠছি। পৌঁছে গেছি মলে। এখন আমরা আমাদের মানে এটা খাড়াডিতেই একদমই, মানে খাড়াডির রিলায়েন্স যে আছে, রিলায়েন্স মল মলের মানে পাশেই, একদম অপোজিটেই, যেটা আগেও দেখেছি কিন্তু এখানে সিনেমা দেখতে আসা হয়নি আগে। তো আমরা পৌঁছে গেছি, এখন গাড়ি পার্ক করা হচ্ছে।
সিনেমাটা দেখতে এসেছি, সেটা হচ্ছে নাম হচ্ছে আফতার। তো আমি দেখেছি ওর সাথে একটু একটু আগে, কিন্তু সিনেমা হলে এসে প্রথমবার দেখবো এটা। এর আগে অন্যান্য সিনেমা অনেক দেখেছি, কিন্তু দেখা যাক কেমন লাগে সিনেমাটা। দেখার পরে অবশ্যই জানাবো তোমাদের। তো এই যে আমরা ভেতরে ঢুকে গেছি,
যে আমরা ভেতরে পৌঁছে গেছি দুজনে। আর তিন মিনিটেই শো শুরু হয়ে যাবে। তো তো দৌড়াচ্ছে, ওর পেছন পেছন আমিও দৌড়াচ্ছি। এমন কিছু ব্যাপার না যে মানে শুরু হয়ে গেলে কোনো ব্যাপার না, যেহেতু আসতে পেরেছি এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। বাচ্চাদেরকে নিয়ে তো সম্ভবই হয় না।
যে ঢুকে গেছি সিনেমা হলে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।